তোমরা যারা ক্লাস 10-এ পড়ো তাদের সেকেন্ড ইউনিট পরীক্ষা ইতিমধ্যে শুরু হয়েছে। প্রথম দিন বেশিরভাগ স্কুল বাংলা হয়েছে, কারো কারো অঙ্ক দিয়েও শুরু হয়েছে, কারো কারো ইংরেজি দিয়েও শুরু হয়েছে, কিন্তু ইতিহাস দিয়ে কারো শুরু হয়নি। কিন্তু এই ইতিহাস পরীক্ষায় তোমাদের বিড়ম্বনার কারণ, আগামী যেদিনই তোমাদের ইতিহাস থাকুক না কেন, তোমাদের সব থেকে বড় সমস্যা ইতিহাসের broad questions, 8 marks, 4 marks, 2 marks, কিভাবে তার উত্তর লিখবে, কমন পাবে কিনা, এই সমস্ত প্রশ্ন অনেক অনেক করে আসছে। আমি আজকে অনেক সাজেশন দিয়েছি, আর আজকে সাজেশনে যেতে চাইছি না। সাজেশনের সঙ্গে সঙ্গে উত্তর লেখা শিখিয়ে দেবো, উত্তর দেখিয়ে দেবো যে কিভাবে উত্তর লিখলে তুমি 8-এ 8 পেতে পারো ইতিহাসে। আজকে টোটাল ভিডিওটা ইতিহাসের 8 নিয়ে। এই 8 নাম্বার যেগুলো সাজেশনে আমি রেখেছি সেটা আমি লিস্ট বলে দিচ্ছি। সেই উত্তরগুলো কিভাবে লিখলে, কতটা বড় করলে, কোনটুকু কোনটুকু করে এক একটা পয়েন্টে লিখলে, কি কি পয়েন্ট করলে, খাতায় কিভাবে রিপ্রেজেন্ট করলে তুমি 8-এ 8 পেতে পারো, সেটা আমি আজকে নিজে হাতে দেখাবো। তার আগে বলে রাখি, তুমি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে, কারণ তুমি যদি সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু আর খুঁজে পাবে না এবং এই ধরনের ভিডিও আর ইউটিউব চ্যানেলে পাবেই না। কাজে কাজে Biplab sir তোমার জন্য কিন্তু অপরিহার্য। আমি প্রথমে তোমাদের বলি, 8 নম্বরের জন্য আমি চতুর্থ অধ্যায় থেকে দুটো প্রশ্ন চুজ করেছি, যেটা আমি লিখে দেখাবো। সেটা হচ্ছে মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি বিশ্লেষণ করো, লেখায় রেখায় জাতীয়তাবাদ ব্যাখ্যা করো। ক্লিয়ার? এবং আমি পুরো স্ট্রাকচার দিয়ে দেবো, তুমি সেই স্ট্রাকচারটা লিখে তার মধ্যে শুধু গ্যাপগুলো পূর্ণ করলেই তোমার উত্তর হয়ে যাবে। এরপরে আসবো রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তার পরিচয় দাও, ভারতের বিজ্ঞান ও কারিগরি শিক্ষার পরিচয় দাও। এই দুটি হচ্ছে পঞ্চম অধ্যায় থেকে নিয়েছি। এরপর আমি ষষ্ঠ অধ্যায় থেকে দুটো নিয়েছি, 20 শতকে ভারতের উপনিবেশ বিরোধী বামপন্থী মানে আন্দোলনে বামপন্থীদের ভূমিকা, আর তার সঙ্গে ভারত ছাড়ো আন্দোলনের কৃষকদের ভূমিকা, ওটার সঙ্গে রয়েছে ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি 5+3। এই যে 6টি প্রশ্ন প্রত্যেকটি অধ্যায় থেকে আমি দুটো করে নিয়েছি, এই 6টি প্রশ্ন তোমরা একদম বাদ দেবে না, কারণ বেশিরভাগ স্কুল না, 99% স্কুল কিন্তু এই সেকেন্ড ইউনিটে 8 নম্বরের জন্য এই 6টি প্রশ্ন থেকে রাখবেই রাখবে। কিন্তু খাতার রিপ্রেজেন্টেশনটা, খাতায় জানো তো, তুমি যদি খাতায় ঠিকঠাক করে সাজিয়ে গুছিয়ে না লিখতে পারো, তোমার এক্সামিনার কখনো সন্তুষ্ট হবে না, ফুল মার্কস দেবেন কোত্থেকে? কাজে ব্ল্যাক ব্লু কালি, প্যারার ভাঁজ, মার্জিনের ভাঁজ, এগুলো খুব খুব ফলো করতে হবে এবং আমার স্টুডেন্টরা এটা ভীষণভাবে ফলো করে, সবাই জানে সেটা। কাজে কাজে তোমাকে সেটা জানতে হবে। চলো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি। আমি প্রথমেই তোমাদের দেখাবো মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি বিশ্লেষণ করো, এক এক করে সবগুলো দেখাবো। তো এটা কিভাবে লিখবো আমি ভিডিওগ্রাফির মাধ্যমে দেখাই, একটু খাতা পেন ধরে, লুজশিট ধরে, এই যে আমি অনেকগুলো লুজশিট বার করে নিয়েছি, এই লুজশিটে সব উত্তর লিখবো এখন পরপর পরপর, এবং তুমি দেখবে বেশি সময় লাগবে না, একটু ধৈর্য ধরে 5-7 মিনিট আর দেখো, নিশ্চয়ই তুমি বুঝতে পারবে তোমার পরীক্ষার খাতা ঠিক কেমন হওয়া উচিত। চলো সরাসরি আমরা সেই মূল ভিডিওতে প্রবেশ করি।
দেখো আগে ব্ল্যাক কালি দিয়ে তুমি দাগ নম্বরটা বসাবে এই মেইন দাগে। তাহলে আমি ধরে নিলাম এই দাগ নম্বরটা তোমার হবে 1-এ MCQ, 2-এ SAQ, 3-এ 2 নম্বর, 4 দাগে 4 নম্বর, 5 দাগে গিয়ে দাগ নম্বর হবে। তাহলে এটা তুমি কি বসাবে? 5 দাগ, তাই তো? তো 5 দাগ বসালে এই যে, এইবার এর 5.1 এই প্রশ্নটাই তুমি লিখছো। এখন প্রশ্ন হচ্ছে আমি মার্জিন দিয়েছি দেখো খাতার, এই ডান সাইডেও দিয়েছি হালকা এবং এপাশেও একটু অল্প দিয়েছি, কিন্তু এই প্রপার মার্জিনটা ওপরে বাম সাইডে এবং ওপরে দিয়েছি। এখন প্রশ্ন হচ্ছে যে এইভাবে আমি এখানে একটা প্যারার ভাঁজ দেব, সেই প্যারার ভাঁজটাকে একটুখানি বুঝে নাও। কেউ যদি মনে করো ভাঁজ দিয়ে নেবে নেবে, কেউ যদি মনে করো না একটা উড পেন্সিল দিয়ে দাগ টেনে নেবে সেটাও নিতে পারো। এই দেখো প্যারার ভাঁজটা কোথা থেকে দিই, এই যে মার্জিন যতটা ঠিক ততটার কাছাকাছি একটা প্যারার ভাঁজ আমাকে দিতে হবে, তাহলে লেখা সুন্দর হয়ে যাবে। তা আমি একটা হালকা পেন্সিলের দাগ টেনে নিলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, তোমরা ভাঁজও দিয়ে নিতে পারো, ওটা কখনো মার্জিন টানবে না। তো এই হচ্ছে আমার মূল স্ট্রাকচার হয়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কিভাবে লেখা স্টার্ট করব। আমরা ব্লু দিয়ে শুরু করব এই প্যারার ভাঁজ থেকে। কিভাবে শুরু করব? ভূমিকা করব না এখানে, এখানে ভূমিকা করব না। প্রথমে লিখব 1857 খ্রিস্টাব্দের, এখান থেকে লেখা শুরু করব। 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রকৃতি নিয়ে মতভেদ রয়েছে, মতভেদ। এইবার দেখো এখান থেকে তুমি এবার মার্জিনের ভাঁজে চলে আসবে, রয়েছে, ব্যাস। পরীক্ষার খাতা কোনো জেল কালি ব্যবহার করবে না কিন্তু, সবসময় বল পেন ব্ল্যাক এবং ব্লু। ব্ল্যাক ব্লুটা কিভাবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এইবার এখানে আর কি কি লিখতে হবে, সেখানে তুমি লিখবে এই বিদ্রোহ কি শুধুমাত্র সিপাহীদের মধ্যে সীমাবদ্ধ ছিল? তা তো নয়, এটি সাময়িক অভ্যুত্থান, আবার কখনো ব্রিটিশ শাসনের বিরুদ্ধে জাতীয়তাবাদী ভাবনাকে উদ্বুদ্ধ করার একটা বিদ্রোহ। কাজেই মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি নিয়ে আজ এতগুলো বছর হয়ে যাওয়ার পরেও সেই সিদ্ধান্তে উপনীত হওয়া যায়নি যে আসলেই এই বিদ্রোহের প্রকৃতি ও চরিত্র কি। তাই ঐতিহাসিক মহলে এসেছে নানান পরস্পর বিরোধী মতবাদ। এই যে এইভাবে তুমি একটা ভূমিকা দিয়ে দিলে। এইবার কি হলো, ভূমিকা দেওয়ার পর তুমি এইবার পয়েন্ট করবে কি 1800, এবার ব্ল্যাক কালি ধরবে, এই যে এইখানে 1800, তোমার যতটুকু ভূমিকা লাগবে, 57 খ্রিস্টাব্দের বিদ্রোহের চরিত্র পাবলিক প্রকৃতি। ওকে, এবার এখানে তুমি কি করবে, তলায় দুটো দাগ দিয়ে দেবে। আমি প্রপার নোটটা দেখাচ্ছি, আমি শুধু খাতার স্ট্রাকচার দেখাচ্ছি, তুমি ফ্রেশ করে লিখবে। এবার কি হয়েছে, তুমি মার্জিনের পাশে যাবে, গিয়ে রোমান হরফ 1 দিয়ে প্রথমে পয়েন্ট করবে সিপাহী বিদ্রোহ। এই যে দেখো কোথা থেকে লিখছি, সিপাহী বিদ্রোহ। ওকে, তলায় তুমি আন্ডারলাইন করে দেবে, দিয়ে পাশে দুটো দাগ দিয়ে দিলে। এইবার এর প্রথম পয়েন্ট হবে এখানে প্রবক্তা, প্রবক্তা। ওকে, কোলন, এখান থেকে এবার লেখা শুরু করবে যে Charles Rake comma Sir John Lawrence, Sir John Lawrence, Dadabhai Naoroji, Durgadas Durgadas Bandyopadhyay প্রমুখ ব্যক্তিবর্গ। মানে সিপাহী বিদ্রোহ আখ্যা কারা দিয়েছেন সেটা আমি লিখে নিলাম। এবার তুমি পয়েন্ট করবে মূল বক্তব্য। ওকে, এইবার করে নেবে। এইবার তুমি এখানে লিখতে পারো এই তত্ত্বের প্রবক্তাদের মতে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহ মুখ্যত ছিল একটি সিপাহী বিদ্রোহ। সিপাহীদের অসন্তোষ থেকেই বিদ্রোহের সূচনা ও প্রসার। অসামরিক লোকদের অংশগ্রহণ ছিল নগণ্য ও মুষ্টিমেয়। কিছু ব্যক্তি আইন শৃঙ্খলার অবনতির সুযোগ নিয়েছিল মাত্র। এইভাবে তুমি পুরো ব্যাখ্যাটা বা লিখে দেবে। সেই নোটটা কি আমি পরে ডেসক্রিপশনে সেটা দিয়ে দিচ্ছি, আমি কথা দিচ্ছি এটা দেবো। তো এইভাবে তুমি একটা পয়েন্ট করলে এইরকম মোট, এবার এটা এই পর্যন্ত ধরো তোমার শেষ হয়ে গেল। এবার পয়েন্ট করলে কি জাতীয় বিদ্রোহ।
ওকে, ব্যাস। এইবার এর আবার প্রথম পয়েন্ট কি হবে? প্রবক্তা, অর্থাৎ কারা এই জাতীয় বিদ্রোহ আখ্যা দিয়েছিলেন সেটা লিখে নেবে। তারপরে কি মূল বক্তব্য। এই মূল বক্তব্যের মধ্যে তুমি যখন লিখবে তাদের মূল বক্তব্যটা কি সেটা যুক্তি সহকারে একটু লিখবে, তাহলে সুবিধা হবে। এইভাবে তুমি যদি মোটামুটি 8টা পয়েন্টে পৌঁছাতে পারো বা 7টা পয়েন্টে পৌঁছাতে পারো, যেমন আমি পয়েন্টগুলো বলে দিচ্ছি। প্রথমে আমরা কি করলাম? সিপাহী বিদ্রোহ, তারপরে জাতীয় বিদ্রোহ, তারপরে তুমি করবে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ, তারপরে তুমি করবে সামন্ত শ্রেণীর বিদ্রোহ, তারপরে করবে গণবিদ্রোহ, তারপরে করবে জাতীয় চেতনার জাগরণ, তারপরে করবে জাতীয়তাবাদী বিদ্রোহ। ভালো করে মাথায় রাখবে, তোমার 15 থেকে 16টি বাক্যে এইটা শেষ করতে হয়। তুমি যদি 8টা পয়েন্ট নাও, প্রত্যেকটাই তুমি দুটো বা তিনটে করে বাক্য নাও না, কোনো অসুবিধা নেই। দেখো এখানে একটা বাক্যের মধ্যে ধরো প্রবক্তাগুলো, আর বক্তব্যটা তুমি দুটো ছোট বাক্য বা একটু বড় বাক্য, দুটো জায়গায় তিনটে বাক্য নাও না, তাতে খুব প্রবলেমস হবে না। তো এইভাবে তুমি যদি পুরো কভার করতে পারো তাহলে কিন্তু তোমার কোনো সমস্যা হবে না। আমি একটু নোটটা দেখিয়ে দিই আসলে কেমন লিখলে তুমি ফুল মার্কস পেতে পারো। এই দেখো, প্রথমে ভূমিকা, তুমি ভূমিকা নাও করে করতে পারো। তারপরে কি আছে, এখানে একটু আলাদা করে নোটটা দেওয়া হয়েছে, মহাবিদ্রোহের চরিত্র, গণবিদ্রোহ, জাতীয় চেতনার জাগরণ, কিন্তু ওটা আর একটু মডিফাই করেছি যে প্রবক্তাটা আলাদা করে দেওয়া, এবং প্রত্যেকটার ব্যাখ্যা দেখতে পাচ্ছ, এইটুকুই ব্যাখ্যা, কিন্তু এইটুকু করে লিখবে যে গণবিদ্রোহ, তার এখানে কি আমি এই নোট অনুযায়ী সেটা কি করলাম, আগে কি করবে তুমি, আগে করবে কি প্রবক্তা, তারপরে তো মূল বক্তব্য। সেই মূল বক্তব্যটা কতটুকু লিখবে দেখো, এইটুকু করে। ভারতের বিভিন্ন প্রান্তে সকল শ্রেণীর ধর্মের বর্ণের মানুষ তাদের শ্রেণীগত ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে বিদ্রোহে যোগদান করে, একটা বাক্য। প্রকৃত অর্থেই তা গণবিদ্রোহ নামে পরিচিত বা গণবিদ্রোহে পরিণত হয়। এইভাবে যদি তুমি ছোট ছোট করে লেখো, ছোট ছোট করে দেখো, কোনো পয়েন্ট বড় নয়, এই যদি এইভাবে তুমি লিখতে পারো তাহলে তোমাকে ফুল মার্কস দেওয়া হবে, তুমি সময়তেও কোলাতে পারবে, কোনো রকম ডিস্ট্র্যাক্ট হবে না। এই দেখো একদম ছোট ছোট পয়েন্ট, ওকে। এইভাবে তুমি ছোট ছোট পয়েন্ট করে যদি লেখো তোমার কোনো প্রবলেমস আশা করি হবে না। তাহলে কি আমি বোঝাতে পেরেছি? এই হচ্ছে তোমাদের লেখার প্যাটার্ন। আমি লেখার প্যাটার্ন বলেছিলাম হাতে ধরে দেখিয়ে দেবো এবং প্রত্যেকটা প্রশ্ন দেখিয়ে দেবো। আমি প্রত্যেকটা প্রশ্নের পাঠে যাচ্ছি যে কোন কোন পয়েন্টগুলো করা উচিত। তাহলে মোদ্দা কথা, তুমি যখন মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি করবে তখন তুমি প্রত্যেকটা পয়েন্টের প্রবক্তাটা আলাদা করে দেবে, মূল বক্তব্যটা আলাদা করে দেবে। তাহলে 8টা পয়েন্টের প্রত্যেকটাই আবার সাব পয়েন্ট দুটো করে হয়ে যাবে, ওকে। তাতে দেখবে তোমার 2 পেজের কাছাকাছি বা 2.5 পেজেও কাছে চলে যেতে পারে। স্যারও সন্তুষ্ট হবেন, নাম্বারও ভালো চলে আসবে। লেখায় রেখায় জাতীয়তাবাদ, এটা আমরা কিভাবে লিখব তো সেটা আমরা একটুখানি দেখে নিই। প্রথমে আমরা একটা কি করব, এই যে মানে প্যারাগ্রাফটাকে আগে সুন্দর করে দিয়ে নেবে, এই যে এখান থেকে আমি এখানে দাগ টেনে নিচ্ছি, তোমরাও দাগ টেনে নেবে। প্রত্যেকটা পেজে যেন এই প্যারার ভাঁজটা সুন্দর করে দাগ টানা থাকে, বা ভাঁজ করে দিতে পারো। সব থেকে ভালো হচ্ছে ভাঁজ, কিংবা হালকা তুমি পেন্সিলের দাগও দিতে পারো। তো তুমি ব্ল্যাক কালি ধরবে, ধরে প্রথমে কি করবে, এবার ভূমিকা। ধরো এটা তোমার 5 দাগের 5.2-এ থাকলো, আমি ধরে নিলাম, তো দাগ নাম্বারটা ঠিক এইভাবে দেবে। এবার ভূমিকা যখন হবে, এই ভূমিকা এখানে তুমি একদম অল্প কথায় লিখবে, দুটো বা তিনটে বাক্যে। যেমন এরকম লিখতে পারো, পৃথিবীর যে কোনো দেশে দেশপ্রেম জাতীয়তাবাদ ভাবধারার বিকাশের সঙ্গে সেই দেশের দেশাত্মবোধ ও জাতীয়তাবাদী সাহিত্যের সম্পর্ক অতি ঘনিষ্ঠ। সেখানে কাব্য, নাটক, উপন্যাস, প্রবন্ধ সাহিত্যের ক্ষেত্রে একেবারে দেশপ্রেম সর্ব জায়গায় ফুটে উঠেছে। এবার তুমি লিখতে পারো ভারতীয় চিত্রকলাতেও কিন্তু তার ছোঁয়া লেগেছে, ফলে লেখায় এবং রেখায় জাতীয়তাবাদের বিকাশ কিন্তু ভারতের স্বাধীনতার প্রেক্ষাপটে এক অন্যরকম বিষয়। এবার তুমি এই ভূমিকাটা লেখার পর দুটো ভাগ আছে, একটা লেখায় একটা রেখায়। প্রথমে আমরা লেখায় লিখবো, তাহলে ভূমিকা ধরো এইটুকু লাগলো, তারপর তুমি এখানে মূল পয়েন্টে চলে যাবে, ব্ল্যাক কালি দিয়ে লেখায় জাতীয়তাবাদ ব্ল্যাকে লিখবে, লেখায় জাতীয়তাবাদ, ওকে, হয়ে গেল। এবার এই পয়েন্টটার মূল যে তিনটি পয়েন্ট করতে হবে তার এক নম্বরে হচ্ছে আনন্দমঠ। এই আনন্দমঠ পয়েন্ট করে নিলে পারলে এটাকে একটু বক্স করে নিও, একটু ফাঁকা রেখো এখানে এই দাগের সঙ্গে। এইবার কি হয়েছে, এর দুটো পয়েন্ট করবে। প্রথম পয়েন্ট করবে তুমি প্রকাশ, ওকে, প্রকাশ। এখানে প্রকাশে তুমি কি লিখতে পারো যে 1852 খ্রিস্টাব্দে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ গ্রন্থাকারে প্রকাশিত হয়। গেল। এবার কি লিখবে, বিষয়বস্তু। ওকে, এবার বিষয়বস্তুতে একদম ছোট করে লিখবে যে এর মধ্যে কি আছে, যেমন 76-এর মন্বন্তর সন্ন্যাসী ফকির বিদ্রোহের পটভূমিকায় রচিত আনন্দমঠ উপন্যাস, স্বদেশ প্রেমে উদ্বুদ্ধ একটি উপন্যাস। এইবার তুমি পয়েন্ট করবে বন্দে মা ত রম সঙ্গীত।
ওকে, এইবার এখানে একদম লিখে দেবে যে আনন্দমঠে উল্লিখিত বন্দে মাতরম সঙ্গীতটি হলো দেশপ্রেমের মহাসঙ্গীত, জাতীয়তাবাদের বেদ, বাইবেল, গীতা। এইভাবে তুমি যদি লেখো যে এই মা হলেন জননী বঙ্গভূমি দেশমাতৃকা, তিনি অর্থাৎ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মাতৃভক্ত সন্তানদের একমাত্র আরাধ্য এবং তাকে নিয়েই তিনি বন্দনা করেছেন। এইবার তোমরা এখানে আরেকটা জিনিস লিখতে পারো, সেটা হচ্ছে পয়েন্ট, ছোট্ট করে সন্তান দল। ওকে, সন্তান দল সম্পর্কে তুমি একটা বা দুটো বাক্য লিখে দিলে। আনন্দমঠে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সন্তান দলকে দেশমাতৃকার সেবায় নিবেদিত প্রাণ হিসাবে তুলে ধরেছেন। সন্তান দলের ত্যাগ, বৈরাগ্য মাতৃভূমির স্বাধীনতার জন্য এক অন্যতম অধ্যায় বা অন্যতম বিষয় গেল। এই তো আনন্দমঠ কমপ্লিট হলো। ঠিক এইটুকু জায়গার পরে তুমি আবার পয়েন্ট করে নেবে দুই দাগ দিয়ে বর্তমান ভারত, এবং এটাকে কি করবে, বক্স করে দেবে। ওকে, বক্স করার পর প্রথমে কি করবে, প্রকাশ। ওকে, ঠিক একই রকম ভাবে প্রকাশের পরে বিষয়বস্তু। ব্যাস, বর্তমান ভারত শেষ। যদি এখানে একটা পয়েন্ট বেশি করতে পারো, শূদ্রের জাগরণ করতেই পারো। এরপরে তুমি চলে যাবে গোড়া। এই একই রকম ভাবে তিনটে করতে হবে, আনন্দমঠ, বর্তমান ভারত, গোড়া। গোড়াতে কি করবে, প্রথমে প্রকাশ, তারপর বিষয়বস্তু। মূলত দুটো করে পয়েন্ট করো, সেটা হচ্ছে প্রকাশ আর বিষয়বস্তু। তাহলে লেখায় জাতীয়তাবাদ কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। ঠিক একই রকম ভাবে তুমি এটা কমপ্লিট হওয়ার পরে আবার এরকম জায়গায় এসে কি লিখবে, রেখায় জাতীয়তাবাদ। তার মধ্যে আবার এক নম্বর দিয়ে পয়েন্ট কি করবে, অবশ্যই ভারত মাতা চিত্র। তখন কি করবে, প্রকাশ, যে 1905 খ্রিস্টাব্দে স্বদেশী আন্দোলনের উন্মাদনার দিনে অবনীন্দ্রনাথ ঠাকুরের অঙ্কন বঙ্গমাতা চিত্র, পরে ভগিনী নিবেদিতা এই চিত্রের নাম দেন ভারত মাতা। ব্যাস, এবার বিষয়বস্তু একটু করে দিলে। তারপরে কি করবে, গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র। তাহলে তিনটে আর দুটো পাঁচটা বিষয় তোমাকে লিখতে হবে, আনন্দমঠ, বর্তমান ভারত, আর গোড়া হচ্ছে লেখায় জাতীয়তাবাদ, আর রেখায় জাতীয়তাবাদ হচ্ছে তোমার দুটি, সেটা হচ্ছে একটা ভারত মাতা, একটা ব্যঙ্গচিত্র। একদম দু পেজের মধ্যে নেমে যাবে বা একটু বেশি হতে পারে। ক্লিয়ার? তাহলে আমি দুটো প্রশ্নের উত্তর কিন্তু দেখিয়ে দিতে পারলাম এবং এটা উল্লেখযোগ্য। আমি এই ভিডিওটা আর বড় করছি না, অন্যান্য প্রশ্নগুলো তোমাদের যদি লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি একসঙ্গে একটা লিঙ্ক বানিয়ে সেই উত্তরগুলো তোমাদের কাছে প্রোভাইড করব, সেখান থেকে তুমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিতে পারবে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর বলো কেমন লাগছে অবশ্যই কিন্তু সেটা জানিও, বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও।